স্বামীজি বলছেন, আমাদের প্রধান কাজ নিজেকে ঘেন্না না করা। উন্নত হতে হলে নিজের উপরে অগাধ আস্থা চাই, সেই সঙ্গে প্রয়োজন ঈশ্বর বিশ্বাস। যার নিজের উপরে বিশ্বাস নেই তার কখনো ঈশ্বরে বিশ্বাস আসতে পারে না। একজন মনস্তত্ত্ববিদ বলেন, নিজের উপরে বিশ্বাস যদি কিছুতেই না আনতে পারেন তাহলে একটি পরীক্ষা করুন। মানুষ যা যা পারে এমন কুড়িটি বিষয়ের তালিকা তৈরি করুন, যেমন বাজনা বাজানো, গান গাওয়া, বক্তৃতা দেয়া, অভিনয়, নাচ, ছবি আঁকা, সেলাই, ভালো রান্না করা, ইলেকট্রিকের কাজ, গাড়ি চালানো, টাইপিং, কবিতা, গল্প লেখা ইত্যাদি। এইবার এগুলির মধ্যে যেগুলি আপনার পরিচিত চেয়ে আপনি ভালো করতে পারেন, ভালো আপনার আয়ত্ত আছে, সেগুলির জন্য আপনি পাঁচ নাম্বার দিন। যদি মোটামুটি হয় তাহলে আপনি চার নাম্বার দেবেন। যদি সাধারণ চেয়ে কম হয় তাহলে তিন দেন। এবার যদি মনে করেন না এগুলোতে আমি খুবই খারাপ, তাহলে এক নাম্বার দেন। এবার সবগুলি যোগ করে কুড়ি দিয়ে ভাগ করুন। ভাগফল যদি তিন বা তার বেশি হয় তাহলে আপনি অনেকের চেয়ে শ্রেষ্ঠ। আপনার হীনমন্যতার কোনো কারণ নেই, আপনি পারবেন। অন্যভাবে এই পরীক্ষা করতে পারেন। আপনার পরিচিতদের মধ্যে কুড়ি জনের নাম লিখুন, প্রত্যেকে ওইভাবে নাম্বার দেন। বেশি ভালো, মোটামুটি, কম পছন্দ, অপছন্দ করেন, এইভাবে পাঁচ চার তিন এক এইভাবে দেন। দিয়ে ওইভাবে কুড়ি দিয়ে ভাগ করে ওইভাবে দেখুন। এইবার পরিচিতদের সঙ্গে আপনাকে নিয়ে তুলনা করুন, বলুন সবাই চেয়ে কি আপনার বুদ্ধি কম? সকলের চেয়ে কি আপনি কম রোজগার করেন? তাদের সকলের চেয়ে আপনার সামাজিক প্রতিপত্তি কি কম? যদি এই সমস্ত হিসাব সত্ত্বেও আপনার মনে হয় আপনার আত্মবিশ্বাসের অভাব আছে, তাহলে রোজ সকালে উঠে বারবার আপন মনে বলুন, আমি কারোর চেয়ে কম নই, আমি পারব, আমি জীবনযুদ্ধে কিছুতেই হারব না, ভেঙে পড়ব না।